এক লোক বাসায় কাজ করবে, কাজের মেয়ে খোঁজে। সৌদি আরবের এক লোক কাজের মেয়ে নিবে, সে কাজের লোক খোঁজে। তো কাজের লোক খোঁজে, তো খোঁজার পরে সে আমার কাছে আসছে। আসার পরে ওই আদম আসছে, আইসা বলে, ভাবি তুমি তো সারাক্ষণ বসেই থাকো, আজাইরা থাকো, তো এক কাজ করো, তুমি আমাকে একটা কাজের মেয়ে খুঁজে আইনা দাও। তখন আমি কি করলাম, একটা কাজের মেয়ে সংগ্রহ করে দিলাম। ওই মেয়েটা আবার আমার বাড়িতে কাজ করতো। এনে দিলাম। দেওয়ার পরে সম্পূর্ণ খরচ ওই সৌদি আরবের ওই লোক ওই মেয়েকে দিয়ে তারপর না, ওই মেয়ের কোনো খরচ হয় না। না হওয়াতে মেয়েটা সৌদি আরবে যায়। যাওয়ার পর মেয়েটা 2-3 দিন উনি বলে নিছে ওনার বাচ্চা দেখবে, ছোট বাচ্চা রাখবে, দেখবে। উনি এভাবে কথাটা ডিল করে নিছে। বেতন দিবে 35,000 মাসে। তো সেই সৌদি আরবের লোক কি করছে, ওই মেয়ের সাথে প্রতিদিন রাত্রে আপনার সেক্স করে, মিলামেশা করে প্রত্যেক দিন রাত্রে। আর যদি থাকতে না দেয়, মেয়েটাকে প্রচণ্ড মারে, মারধর করে। তো ওর আবার নাম্বার আমার কাছে ছিল, তা আমি ফোন দিছি, কিরে কেমন আসোস, কি আসার বিষয়, খোঁজখবর কি, অনেক টাকা বেতন পাস। আমি মানে মানে দুষ্টামি করতেছি আমি, অনেক টাকা বেতন পায় ভাবিরে ভুলে গেছোস, এখন তো আমার কথা মনে নাই। কয় ভাবি এমন এমন, আমার তো এই পর্যায়ে এরকম একটা পরিস্থিতিতে আমি আছি, এখন আমি এখান থেকে কীভাবে বের হবো আল্লাহ জানে, আমি জানি না। তখন আমি সৌদি আরবে আপনার থানায় যোগাযোগ করি ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে আমি যোগাযোগ করি, কারণ মেয়েটাকে তো বাঁচাইতে হবে। ওই সৌদি আরবের লোক শুধু উনি তার কাছে আসে না, সে আরও 10-12 জন লোক ওই মেয়ের সাথে নিয়ে আসে, ওই মেয়ের সাথে মেলামেশা করার জন্য, মেয়ের দিয়ে ব্যবসা করে ওই লোকটা। তখন আমি সৌদি আরবে ফোন দিই, কারণ সৌদি আরবে আমার অনেক আত্মীয় স্বজন আছে অনেক উপরের লেভেলে। তখন আমি তাদেরকে ফোন দিই, দেওয়ার পর ওই গরিব সেই মেয়েটাকে, অসহায় মেয়েটাকে তারা রক্ষা করে। করার পর তাকে বাংলাদেশে ফিরে নিয়ে আসা হয়। তো আজকাল আসলে মানুষ বিদেশে কাজ করার জন্য মেয়ে নেয় না, তারা তাদের জৈবিক চাহিদা, দেহের চাহিদা মেটানোর জন্য কাজের মানুষ উছিলায়, কাজের মানুষের উছিলায় তারা লোক খোঁজে। মূলত উদ্দেশ্য তাদের, তারা তাদের দেহের চাহিদা মিটায়, মানে জৈবিক চাহিদা মেটানোর জন্যই তারা এই ধরনের কাজগুলো করে। তাই আমি বলবো, যারা বিদেশে আসলে আপনারা যান, বাংলাদেশে নুন ভাত খাবেন অনেক ভালো, বিদেশে যাওয়ার চিন্তা করবেন না। কারণ বিদেশে গেলে একটা মেয়ে মানুষের জীবন একদম তছনছ করে ছেড়ে দেয় তারা। টাকাটা বড় কথা না, মানুষের জীবনে টাকাটা বড় কথা না। আপনি সুস্থ আছেন, ভালো আছেন, আল্লাহ আপনাকে ভালো রাখছে, শরীর স্বাস্থ্য ভালো রাখছে, এটাই আল্লাহর কাছে আপনার কোটি কোটি শুকরিয়া আদায় করবেন। বিদেশে যাওয়ার চিন্তা করবেন না। একটা কথাই আছে, অতি লোভে তাঁতি নষ্ট। লোভ করতে নেই, আল্লাহ যেভাবে রাখে সেভাবেই থাকতে হবে।